এইভাবে ভিডিও বানালে তুমি গত 3 মাসের মধ্যে তোমার চ্যানেলকে মনিটাইজেশন করতে পারবে ঠিক এই চ্যানেলগুলোর মতো। সো এই ভিডিওগুলো বানাতে কী কী লাগে আর কী কীভাবে কী কী জড় করতে হবে, কীভাবে মাছ আনবে, কীভাবে ভিডিও বানাবে, A to Z আমি আমার এই ভিডিওটাতে তোমাদের দেখিয়ে দিয়েছি।
সো হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি যে আমরা আজকে কিভাবে মাগুর মাছ কিনবো এবং কি আমাদের বাকি যে অস্ত্রপাতি আছে সেগুলো কিভাবে আমরা বানাবো অ্যান্ড আমরা কোথায় কোথায় ভিডিও করব, কিভাবে ভিডিও করব, কি কি করব না করব, আর এগুলো নিয়ে আজকের ভিডিও হচ্ছে। চলো শুরু করা যাক। তো আমি প্রথমত শুরু করতেছি পার্কের বাজার থেকে, কারণ আমি আজকে আমাদের বড় বাজারে আসছি মাছ কেনার জন্য, কারণ এই মাগুর মাছ সব জায়গায় পাওয়া যায় না, তাই সবচেয়ে বড় যে বাজারটা সেই বাজারটারে আসি মাছ কেনার জন্য। বাট আমি ভাগ্যবশত সেখানে মাছ পাই না অ্যান্ড সেখানে মাছ না পেয়ে আমি চলে যাই আমার সেই গত ভাইয়ের বাসায়, যার নাম হচ্ছে নাহিদ। অ্যান্ড তার সাথে কথাবার্তা বলে অ্যান্ড আমরা যে একটা পাগার আগে ফিক্স করেছিলাম সেই পাগারে যাওয়ার জন্য আমরা দুইজন রওনা দিই। সেখান থেকে আমরা মাছ নেবো নেবো ভাবছি, দেখা যাক সেখানে গিয়ে আসলে পাওয়া যায় কি যায় না। তো এইমাত্র আমরা রিস্কে উঠে পড়লাম, আমরা দুইজনে রিস্কে উঠে পড়ছি আর আমাদের হাতে আছে আমাদের সেই অস্ত্রগুলো। অ্যান্ড দেখেন আমাদের এই পরিবেশটা উপভোগ করতে করতে আমরা যাইতে থাকি সেই পুকুর পাড়ের ওইখানে। অ্যান্ড পুকুর পাড়ের ওখানে যাই দেখি এখন ওখানে কি আছে না আছে, আদৌ আমাদের জন্য কি অপেক্ষা করতেছে। সো আমরা এসে উঠছি এখন মাগুর মাছের লিগে। আর সেখানে যে আমরা একদম অবাক হয়ে যাই, because সেখানে মাছ এরকম কিলোগুলো কিলোগুলো করছিল, মানে কি বলবো, নিজের চোখে না দেখলে বিশ্বাসই করবেন না যে মানে এই ছোট একটা পুকুরে এতগুলো মাছ হতে পারে, আদৌ কি এগুলো সম্ভব? দেন আমরা ওয়েট করি আমাদের কখন দিবে অ্যান্ড তাদের গাড়ি কখন আনবে, কখন তারা উঠাবে। বাট তার আগেই কিছুক্ষণ দেখেন এই মাগুর মাছের সিনগুলো একটু সিন দেখতে দেখতে নাই তো এগুলো নিয়ে খেলাধুলো করা শুরু করে দিল, মানে হ্যাঁ খোঁচাখুচি করা শুরু করে দিল। দেখেন কীভাবে খোঁচাখুচি করতেছে, জাস্ট ওয়াও ফানি, মানে খুব ভালো লাগতেছে এই পরিবেশটা উপভোগ করতে। আমি মাগুর মাছের জন্য আমি 7 থেকে 8 দিন ধরে আমি অপেক্ষা করতেছি, বাট এই মাছটা পাইতেছি না। বাট এতদিন পরে পাওয়া হলো অ্যান্ড এই কয়েকদিনের মধ্যে আমার জানা হলো যে আমি কি করবো অ্যান্ড তোমাদের সাথে শেয়ার করা হলো, মানে ভালো হয়েছে যা হয়েছে, আল্লাহ যা করে ভালোর জন্য করে। দেন আমি সেখান থেকে মাগুর মাছ নেই অ্যান্ড মাগুর মাছ নিয়ে আরে ওয়েট, এত বড় বড় মাগুরগুলো আমার জন্য না, এগুলো আসলে যারা মানে বাজারে বিক্রি করে তাদের জন্য, আমাদের জন্য দিয়েছে এই যে এগুলো আমরা নিয়ে এখন যাচ্ছি আবার আমাদের ফুবুর বাসায়।
একটু বড় বড় সাইজের হয়েছে, বাট তারপরে থেকে ঠিক মতন এমনি আবার মানে এতদিন পরে কয়দিন, পুরা 5 দিন একটা না 5 দিন হয়েছে না, 5 দিন তো হয়েছে, 5 দিন খোঁজাখুঁজি করার পরে আজকে পাইছি মাছ। ওই তো
আমি চলে যাই আমার বাকি কাজটা সারতে, because আমাদের কাছে তীর ছিল বাট আমাদের কাছে ধনুক ছিল না যেটা দিয়ে আমরা মাছটা গাড়বো। তো আমরা এক ফুপুর বাসায় বসে আমরা সেই জিনিসগুলো বানাই, তো অনেক কষ্ট করে বানাই। তো সেগুলো আমাদের তীরগুলো যে ছিল সেগুলো আবার রিপেয়ারিং করি, রিপেয়ারিং করে তারপরে আমরা চলে যাই আবার চকে মাছের শুটিংটা করতে। সেখানে যেয়ে দেখি কিছু মানে মেশিন সবগুলো বন্ধ, আর পানি ছাড়া তো আমরা ভিডিও করতেই পারবো না। অনেক মানুষ চলে আসে রাস্তার পাশে।
এই ছেলেটা আমাদের অনেক হেল্প করে। এতক্ষণ যে আমরা মেশিংয়ে লো ভিডিও করলাম, এটা লো ওদের মেশিং।
ভাই ধন্যবাদ, জয় গুরু,
জয় গুরু। খেতে। তো আমরা এখানে এসে পড়ছি এই মেশিন জোড়ার জন্য। এই যে এই মেশিনটা এখন জুড়বে, এই আঙ্কেলের মেশিন এটা। আর এখান দিয়ে পানি আসে, আমরা ওই সাইডে শুটিংটা নিব। এই যে নাল দেখা গেছে মাঝখানে একটা, এখানে এখানে সুন্দর মডেল কাটে দিছে, জায়গা আরও ভিডিও দেখার জন্য আরও দর্শক। এই দিক দিয়ে পানি যাব, আর এই দিক দিয়ে এই মাটির নিচ দিয়ে ওই যে ওই জায়গায় যে পানিটা জড়াবো। আর আমরা শুটিংটা জাস্ট সো অ্যান্ড শুটিং কীরকম করে করি আমি দুইটা তিনটা ক্লিপ দিয়ে দিব। আর আমার ক্লিপ না, আমি ডাইরেক্ট আমার ওই ফিশিং চ্যানেলের যে লিঙ্কটা, আমি কমেন্ট বক্সের সামনে আমি দিয়ে, মানে ফার্স্ট কমেন্ট বক্সে আমি দিয়ে রাখবো ওই ফিশিং ভিডিওটা, মানে ফিশিং ভিডিও চ্যানেলটা। যাই হোক, অ্যান্ড ভিডিও করবো, সো বেশি কথা বলবো না।
যে মাছগুলো তোমরা কিনবে সেই মাছগুলো প্রথমে একটা ড্রেনে ছেড়ে দিবে, যে ড্রেনে আর কি পানি চলতেছে সেই পানিতে ছেড়ে দেওয়ার পর দুজন মানুষের হাতে দুটো কাজ দিবে, একটার হাতে তীর ধনুক দিয়ে দিবে আর একটা পিচ্চিকে দিয়ে দিবে জাস্ট কথা বলার জন্য। অ্যান্ড তারপরে সেই বাচ্চাটাকে শুধু মাছটা মারতে বলবে। অ্যান্ড আমি দেখো কীভাবে ভিডিওটা বানাইছি, দেন সেম সেইভাবে তুমি ভিডিওটা বানাবে।